তোমাদের কারণে পনেরো বছর আলেমরা ঘরে ঘুমাতে পারে নাই। জুলুমের কারণে যাদের পনেরোটা বছর ঘর ছাড়া করেছ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেও ঘর ছাড়া করে দিয়েছে। এই জাতি যদি এই জাতি যদি ইতিহাস স্মরণ করে, আজীবন তোমাদের আর ঘরে ফেরা হবে না। ঠিক না বলেন? নমরুদ চেয়েছিল ইব্রাহিমের ভালোবাসা মানুষের কলিজা থেকে মুছে দেবে, আল্লাহ চাইলেন ইব্রাহিমের ভালোবাসা মানুষের কলিজায় দিবেন। এই জন্য কেয়ামত পর্যন্ত প্রত্যেকটি মুসলমান যখন নামাজে বসবে, প্রত্যেক নামাজে ইব্রাহিমের নাম উচ্চারণ করা আল্লাহ জাতির জন্য বাধ্যতামূলক করে দিয়েছেন। পড়েন আলহামদুলিল্লাহ। উঠাবা কি করে সম্ভব নয়। প্রিয় ভাইয়েরা আমার, এই তেরো বছরে নবীর ওপর জেল জুলুম, আরব জাহেলিয়াতের তেরোটা চোদ্দটা গোত্র, ভালো করে হৃদয় দিয়ে শুনেন, আরব জাহেলিয়াতের চোদ্দ গোত্রের লোক, চোদ্দ দলের লোক, না দল ছিল আলাদা, নেতাও ছিল আলাদা, কর্মসূচি ছিল আলাদা, কিন্তু আমার নবীকে হত্যার জন্য তারা সব এক হয়ে গেল। পরে নাউজুবিল্লাহ। কয় দল? চোদ্দ দল। কয় দল? চোদ্দ দল। দারুণ নদওয়ার বৈঠকে এই চোদ্দ দল বসে তিনটা সিদ্ধান্ত নিয়েছিল। কয়টা? কোরআন তার সাক্ষ্য বহন করে, ওই যে ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। নবী আপনাকে জেলখানায় বন্দী রেখে ওরা তিনটা সিদ্ধান্ত নিয়েছিল। এক নাম্বার, তারা আজীবন আপনাকে জেলখানায় রেখে দেবে, কোনোদিন বের হতে দেবে না, আমৃত্যু কারাবরণ। দুই নাম্বার, আপনাকে নাগরিক অধিকার তারা দেবে না, দেশ থেকেই বিদায় করে দেবে। তিন নম্বরে তারা চতুর্থ তিন নম্বরে তারা সিদ্ধান্ত নিয়েছিল চূড়ান্তভাবে আপনাকে তারা জানেই মেরে ফেলবে, হত্যা করে দেবে। ওরা নিয়েছিল তিনটা, আমি নিয়েছিলাম একটা, আপনাকে আমি বিজয় করব। পড়েন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআনের দাওয়াত দেওয়ার অপরাধে আমার আপনার নবীকে চোদ্দ দলের লোকেরা বসে তিনটা সিদ্ধান্ত নিয়ে নবীকে মারার জন্য এক হয়েছিল। ওই নবীর আদর্শ বাস্তবায়ন করতে চেয়েছিল এই দেশের মাটিতে। এই দেশের ইসলামের নেতারা, জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির, আমার ভাইয়েরা, চোদ্দ দলের নেতারা এক দল হয়ে এই বাংলাদেশ থেকেও ইসলামকে রুখে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করেছে। বলেন ঠিক কিনা?
আলাদা নেতা আছে, আলাদা নাম আছে, আলাদা দল আছে, এক দল আর এক দলের শত্রু তারা। কিন্তু দেশের ইসলাম আর মুসলমানকে ঠেকিয়ে দেওয়ার জন্য, নারায় তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি বন্ধ করে দেওয়ার জন্য, আল্লাহর আইন সৎ লোকের শাসন চাই এই স্লোগানকে বন্ধ করে দেওয়ার জন্য এই বাংলাদেশেও তেরো সালে চোদ্দ দলের লোকেরা এক জায়গায় হয়েছিল, ঠিক কিনা বলেন?